আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা বের হয়েছি শুটিংয়ের জন্য। সো এখানে বেশি বকবক না করে দেখা হচ্ছে শুটিং প্লেসে। So let's start. তো আজকে আমরা উপস্থিত আছি, এখানে শুটিং করতে আছি নতুন একটা প্লেস, আপনারা দেখতে পারতেছেন। এখানে বিহাইন্ড the সিনগুলো শুটিং হইতেছে। আর কথা হইলে গাইস, আমরা আজকে শুটিং প্লেসে আছি। আর এই শুটিংটা এটা হচ্ছে খারুপেটিয়া নিয়ার খারুপেটিয়া কলেজ আছে আর কি। রিসেন্টলি আগে একটা গান গাইছিলাম আমরা, গান আছিল গুয়াহাটি গুয়াহাটি খালি গাড়ি, এই গানটা পুরো ভাইরাল হয়েছে। তার লিগে আমরা গাড়ি গুয়াহাটি গাড়ি পার্ট টু বানাইছি এই গানটা। গানটা আশা করি সবাই ভালোবাসবেন। আর খুব একটা মজার গান হয়েছে গাইস। সো কী কমু, আর এই ব্লগ চ্যানেলটা আমাদের নিজেরই, নিয়মিত এই এই ব্লগ চ্যানেলটা মানে নতুন ভিডিও নতুন করে ব্লগ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করলাম। সো আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অফিসিয়াল ব্লগ চ্যানেলটি একটাই, Ashidul Vlogs. আপনারা নকল হতে সাবধান, তো ব্ল্যাক চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। আর এটাতে আমরা বিহাইন্ড the সিনগুলা প্লাস আমার personal Ashidul lifestyle plus Ashidul music company lifestyle, all staff and all মেম্বার্সের এমনকি আমার আপডেট নিয়মিত দেওয়া যাবে, অসুবিধা নাই। আর আপনারা যদি ভালোবাসেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, Ashidul Vlogs এই চ্যানেলটা সবাই ফলো করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা খুব মজার মজার ব্লগ দেওয়ার চেষ্টা করাম। যাই হোক গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আর আর গাইস একটা কথা না করে না, বিহাইন্ড the সিনগুলো আপনারা দেখা গেস করেন গানটা কীরকম হবো, আর বিহাইন্ড the সিনগুলো আপনারা দেখা যাবো, আপনারা সবাই দেখেন।
Thanks for your time. কি কিনছো এটা?
এটা কি কিনলাম না, ফালাই ভালো লাগে না এটা।
কার সাথে?
তোমার গাড়ির প্যাসেঞ্জার হয়ে বাসতে চাই আমি, বকরিয়া কবে নিবা তোমাদের বাড়ি।
এই আমগর ক্যামেরাম্যান ইবাদুল, ইবাদুল ভাই কিছু কও।
ভাই কি কয়াম, পুরো পুরা বিজি,
সুড়ো বিজি। আচ্ছা সুড়ো আয়া তুমি নতুন জায়গাতে আছো, কিরকম একটা ফিল মতলব?
ভাল লাগে না, কারণ বহুত মানুষ করছে রে।
ও মানে মানুষ না হলে শান্তি নাকি তোমার? খুবই ভালো। এ আমগর অ্যাক্টর আজকার সিনে কিরকম একটা ফিল মতলব?
ফিল মতলব ভালাই, বেশি একটা খারাপ হয় না,
এত এত মানুষের ভিতরে নতুন একটা জায়গাতে কিরম অনুভব?
ভালাই।
কত গাড়ি সালাম আমি তোমার অপেক্ষায়।
আরে ও রে মুসফিকা, ঠিক সময়।
গান
হ্যালো ভিউয়ার্স, তো আমাদের আজকে একটা নিউ শুটিং হচ্ছে, সেটা যেরকম একটা গান দিয়েছিল বাস গাড়ি নিয়ে, মানে সেরকমই একটা গান। তো অনেক মানে লাভ স্টোরি, লাভ সং। তো আপনারা সবাই দেখবেন আশিদুল মিউজিক কোম্পানিতে। আজকে না হয়তো কালকে আপলোড দেওয়ার চেষ্টা করব।
আর কয়টা দিন ধৈর্য ধর হরে আমার বুলবুলি, আমার গাড়ির পারমিশন দিব লাইফ টাইমের মতো করি, লাইফ টাইমের মতো করি। আর কয়টা দিন ধৈর্য ধর আমার বুলবুলি, আমার গাড়ির পারমিশন দিব লাইফ টাইমের মতো করি, লাইফ টাইমের মতো করি। আমি সময় মতো তোমার সাথে করিব দেখা, ঠিক সময়ে লাগাবো গাড়ি কইরো অপেক্ষা।
আরে ও রে ড্রাইভার ভাই, কত গাড়ি সারলাম আমি তোমার অপেক্ষায়, কত গাড়ি সারলাম আমি তোমার অপেক্ষায়।
আরে
আপাতত এই জায়গার শুট শেষ, তাই সবাই আমরা এখন এই জায়গা থেকে বিদায় নিব।
লাগাবো গাড়ি কইরো অপেক্ষা, আমি ঠিক সময়ে লাগাবো গাড়ি থাইকো অপেক্ষা।
এখন আমরা কই যাইতেছি?
এখন আমরা একখান থেকে এক প্লেসে শুটিং শেষ, তো আর আমরা দ্বিতীয় যেটা প্লেস আছে এখানে শুটিং এ গেছি। এটা হচ্ছে আলট্রা সং, যেহেতু গুয়াহাটির মানে বাস বাস গাড়ির সিন, যেহেতু এই সিনটার লেগে আমরা বেলেগ জায়গা যাই আছি। পাশে থাকেন সবাই, খুব একটা মজার প্লেস আপনারা দেখতে পারবেন। আর অ্যাকচুয়ালি এই শুটটা হলো ডিফারেন্ট টাইপ, বেলেগ রকম শুট হবো বর্তমান যে শুটটা হবো আর কি। আর এনি টাইম চেষ্টা করি অডিয়েন্সের ভালো মতে, আপনারা কেউ ভালোবাসবেন এরকম আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, জানি না কতটুকু দেওয়ার পাই, তো বর্তমান ড্রাইভিং করে আছি, আপনারা দেখেন বিহাইন্ড the scene গেলে সবাই দেখাবো তারপরে যাই।
আর আমগর পুরা পুরা অ্যাক্ট্রেস মানে ফুল অ্যাক্ট্রেস গাড়িতে অ্যাভেলেবল আছে।
হুম
নতুন জায়গায় শুট করে আইলা, কিরকম অনুভূতি?
খুব ভালো লেগেছে।
ভালো ভালো। কত গাড়ি সারলাম আমি তোমার অপেক্ষায়।
আরে ও রে মুসফিকা, ঠিক সময়ে লাগাবো গাড়ি কইরো অপেক্ষা, আমি ঠিক সময়ে গাড়ি থাইকো অপেক্ষা।
তো guys, welcome again to a new place শুটিংয়ের জন্য। এক জায়গায় শুটিং কমপ্লিট করে জাস্ট আরেক জায়গায় জাস্ট আইলাম। তো জায়গাটা ক্যামেরা তোলার এই কারণ যে জায়গাটা খুবই মানে মনোরম দৃশ্য, দৃশ্যটা মানে খুবই একটা সুন্দর একটা গাওলিয়া মহল, খুব একটা সুন্দর পরিবেশ। জায়গাটার নাম কি মামা?
মামা, জায়গার নাম হলো উদালগুড়ি ডিস্ট্রিক্ট আমবাদচক।
আম্বাস চক। তো জায়গাটা খুবই একটা গাওলিয়া পরিবেশের খুব মনোরম দৃশ্য, আর বাতাস একটা খুব সুন্দর একটা বাতাস যাবে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্রথমে গ্যাস হগলে লোকেশন নামছি, খুব একটা মজার লোকেশন। আর অ্যাকচুয়ালি এখানে শুটিং করার কারণ আছে, মেইন রিজন হচ্ছে যে এরা মানে আজকে শুটিংটা লাগতেছে ফার্স্ট টাইম লাগতেছে আলট্রা ভাব, তার জন্য কিন্তু গ্যাস এখানে আসা।
আজকার শুটিং এর মেন সামান ওই যাইতাছে ওই যে, ওই যে
আপনারা দেখতে পারবেন আর খুব মজার একটা শুটিং হবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন আর আপনারা বিহাইন্ড the সিনগুলো দেখেন গ্যাস।
তোমার গাড়ির পেশেন্দার হয়ে বাঁচতে চাই আমি, বউ করিয়া কবে নিবা তোমাদের বাড়ি, তোমাদের বাড়ি। আমি তোমার চরণ তলে দাসী হইয়া থাকতে চাই।
রেডি শুটিং এর জন্য? কিরম ফিল কিরম? তো আবারও শুরু করা হলো নতুন একটা প্লেসে, নতুন প্লেসে নতুন শুটিং, মতলব শুটিং ওইটাই আর কি, প্লেস চেঞ্জ করা হয়েছে, এগেইন শুট আরম্ভ করা হয়েছে। এখানে বাস নিয়ে আমরা
লাগাবো গাড়ি থাইকো অপেক্ষা।
শুট চলতেছে বর্তমান। উঠু জলদি করা। কি হল ভাই দাও আপনার ক্যামেরাম্যান? নতুন জায়গা নতুন শুট, কিরম ফিলিং?
बढ़िया, इसके लिए तो एक लाइक बनता है।
কয়টা দিন ধৈর্য ধর ওরে আমার বুলবুলি, আমার গাড়ির পারমিশন দিব।
লাফ মারবা, লাফ মারো, লাফ মারো।
আমার বুলবুলি আমার গাড়ির পারমিশন দিব, লাইফটাইমের মতো করি, লাইফটাইমের মতো করি। আমি সময় মতো তোমার সাথে করিব দেখা, ঠিক সময়ে লাগাবো গাড়ি কইরো অপেক্ষা।
আরে ও রে ড্রাইভার,
ये तो पूरा मोए मोए हो गया रे भतीजा। বস কই যান কই যান?
হুম বর্তমান আমার কার না, বর্তমানে এসে আলট্রা বাসে আছি, শুটিং করতেছি। তো প্লেসটা চেঞ্জ করতেছি কারণ অল্প রিস্ক হয়ে গেছে, কারণ মানে রাস্তার অল্প একদম আর অডিয়েন্স একদম ভরপুর হয়ে গেছে, তার লেগে আমরা লোকেশনটা চেঞ্জ করতেছি। গ্যাস আপনারা দেখেন খুব একটা মজার শুটিং হইতেছে আপনারা, আর বিহাইন্ড the সিনটা দেখেন গাইস।
কত গাড়ি সারলাম আমি তোমার অপেক্ষায়।
ঠিক সময়ে
বন্ধুগণ দেখাইলাম দুইটা প্লেস, দুইটা প্লেস চেঞ্জ করে আরো কমসে কম দশ কিলোমিটার জায়গা দূরে আরো একটা নতুন প্লেসে আইলাম ইনো শুট করার লাগে।
ওই তেজপুর মঙ্গলদৈ খারপেটিয়া যাবা নাকি বন্টি তুমি জলদি জলদিয়া। তেজপুর মঙ্গলদৈ খারপেটিয়া যাবা নাকি বন্টি তুমি জলদি জলদিয়া।
সো গাইস আপনারা তো দেখলেন সারাদিন শুটিং করলাম, তো তার জন্য বহুত খিদা একটা লাগছে। সো আমরা এখন যাই আছি রেস্টুরেন্টে কিছু একটা খাবার জন্য।
আরে ও রে ড্রাইভার ভাই, কত গাড়ি সারলাম আমি তোমার অপেক্ষায়।
সো গাইস ফাইনালি আমরা খাওয়া দাওয়া এবং শুটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা রওনা হয়েছি তো বাড়ির দিক দিয়ে। সো এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এরকম যদি নিয়মিত ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমরা নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, বাই বাই।